হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদের সাথে চ্যাপা শুটকি দিয়ে লতির ভাজি রেসিপি শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিয়েছি তেল, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। এবার এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা চ্যাপা শুটকি। আমি এটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এটা দিয়ে আমি মশলাটাকে একবার কষিয়ে নিচ্ছি। তো মশলাটা একবার কষানো হয়ে গেলে এবার আমি এখান থেকে আগে থেকে ধুয়ে রাখা লতি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে প্রায় তিন চারবার মতো পানি দিয়ে কষিয়ে নেব ভালোভাবে। আমার কষানো হয়ে গেছে, এরকম ভাজা ভাজা হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার লইট্টা শুটকি দিয়ে লতির ভুনা। আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।